রাব্বুল আলামিন ওনাকে নিয়ামত প্রদান করেছে। আমরা তার বক্তব্য এখন শুনবো এবং আমল করার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে নেন, পেছনে অনেক ভাই দাঁড়ানো আছেন, যদি একটু জায়গাও ফাঁকা থাকে একটু সামনে এগিয়ে যান, ভাইদের একটু বসার সুযোগ করে দেন। সবাই একটু করে আগান। দাঁড়ানো ভাইরা গ্যাপে গ্যাপে বসে যান, আপনারা বসে যান। বসে যান, দাঁড়ানো ভাইরা বসে যান।
না, সবাই ঠিক মতো বসলে ধরে যাবে। বড় মাঠ, লোক নাই, দেখতে তখন খারাপ ভালো লাগে না। এবারে স্কোয়ার জায়গা।
এখনো অনেক ভাই দাঁড়ানো আছেন, আমি অনুরোধ করছি আপনারা যারা বসে আছেন আপনারা একটু আগে আসেন তো, পেছনেরটা ফাঁকা করে দেন, পেছনটা ফাঁকা করে দেন। ওনারা যারা পেছনে আছে ওনারা বসে থাকেন, আপনারা আগের কাতার আগে পূরণ করে নেন, সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সামনে যার ফাঁকা জায়গা আছে আল্লাহর হস্তে পূরণ করেন, পেছন খালি করে দেন, দাঁড়ানো ভাইরা আপনারা বসে যান। সুযোগ থাকলে বসে যেতে হবে, একজনও দাঁড়ানো যাবে না। এই কথা কিন্তু বারবার বলা যাবে না।
ভালো এখন গ্যাপে চলে যাও।
বসে যান, বসে যান।
বাস।
আলহামদুলিল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মহাব্বতের সহিত তেলাওয়াত করুন কমপক্ষে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا وعملوا الصالحات إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا.
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر. لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
আল্লাহু আকবার।
قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
আল্লাহু আকবার।
ولو جئنا بمثله مددا. صدق الله العلي العظيم. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه
وآله.
होना ए फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चुमने दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि
ওয়া আলিহি।
ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
চীন মোদের, আরব মোদের, ভারত মোদের নয় পর, সারা বিশ্বের মুসলিম আমি সারা জাহানে বেঁধেছি ঘর। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل ومن أبى يا رسول الله صلى الله عليه وسلم؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. লক্ষ্মীপুর ভাটাপাড়া কিশোর সংঘ কর্তৃক আয়োজিত লক্ষ্মীপুর ভাটাপাড়া কামাল খা রোডে অবস্থিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমী দ্বীন, শিক্ষাবিদ, সমাজ সেবক জনাব আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত প্রধান অতিথি 6 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ নুরুজ্জামান টুকু ভাই, যিনি শুধু ওয়ার্ড কাউন্সিলর না, উনি একজন অভিভাবকও বটে। প্রত্যেকটি ভালো কাজে যার অংশগ্রহণ, জননন্দিত এই নেতা, যার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি আল্লাহ যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন।
আমিন।
বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, আইম্মা মাসাজিদ, সামনে বসা সুধী মণ্ডলী, মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইজাম, প্রাণ প্রিয় আমার হযরত ইমাম হাসান এবং হোসাইনের উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ইসলামের জন্য নিবেদিত প্রাণ, আগামী দিনের ভবিষ্যৎ, দেশ গড়ার কারিগর, অরণ তরুণ আমার যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অপেক্ষমান হযরতে খাদিজার উত্তরসূরি, হযরতে সুমাইয়ার উত্তরসূরি, হযরতে আসিয়ার উত্তরসূরি, নিবেদিত প্রাণ আমাদের শ্রদ্ধা আম্মা এবং বোনেরা, শুকর গুজার হচ্ছি আল্লাহ জাল্লা শানুহুর শাহী দরবারে, যার একান্ত দয়া অনুগ্রহ অনুকম্পায় আজকের এই সুন্দর আয়োজনে মহান মনিব আমাদেরকে আসার বসার এবং কোরআনের এই মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ দান করলেন। অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক, নিপীড়িত বঞ্চিত নিগৃহীত মানবতার মুক্তির দূত, পথহারা পথভুলা মানুষের জন্য আলোকবর্তিকা, জগৎবাসীর জন্য করুণার আধার, সাম্যের মূর্ত প্রতীক, রাহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, কাবা ও কাউসাইন, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুধীমণ্ডলী, লক্ষ্মীপুর ভাটাপাড়া কিশোরদের উদ্যোগে, কিশোরদের আয়োজনে যাদের এন্তেজামে আজকের এই প্রোগ্রাম, প্রথমত মোবারকবাদ জানাচ্ছি আমার ওই কিশোর বন্ধুদেরকে। যে সময় উদীয়মান তরুণ কিশোর কিশোরীদেরকে পরিকল্পিতভাবে ইসলাম থেকে ডাইভার্ট করার, ইসলাম বিমুখ করে দেওয়ার পরিকল্পিতভাবে যখন তাদের মেরুদণ্ডহীন, মেরুদণ্ড ভেঙে দিয়ে এই যুবকদেরকে চরিত্রহীন বানানোর পরিকল্পনা চলছে, এই টাইমে এসে এই যুবকেরা কোরআনের আয়োজন করছে। এই জন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাদের কবুল করুন, বলুন আমিন।
আমিন।
জোরে বলুন আমিন।
আমিন।
সম্মানিত ভাইরা, ইসলামের বিজয়ের জন্য যারা কাছে থেকে ইসলামকে সাহায্য করেছে তাদের মধ্যে তরুণদেরও অংশগ্রহণ আছে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
যাদের কারণে আজকে ইসলাম গোটা বিশ্বব্যাপী আজকে বিজয় বেশে ইসলাম আজকে ছড়িয়ে আছে, ওই যুবকদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। আল্লাহ জান্নাত নসিব করুন, বলুন আমিন।
আমিন।
সম্মানিত ভাইরা আমার, প্রেক্ষাপট ভিন্ন, হাতের তালুতে আগুন রাখা সহজ, কিন্তু বর্তমানে ঈমান রক্ষা করা কঠিন।
ঠিক।
এমন একটা সময় গোটা পৃথিবীতে হাহাকার চলছে, শান্তির জন্য মানুষ আজকে অস্থির, কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না। পৃথিবীতে শান্তির একটা দেশ ছিল, তার নাম নিউজিল্যান্ড, ঠিক কিনা?
ঠিক।
সেখানে অশান্তির আগুন জ্বলে গেছে। ওরা মুখ দিয়ে বলে আমরা শান্তি চাই, কিন্তু অরিজিনালি মানব রচিত কোন আইন ইনসাফ এবং সাম্য তৈরি করতে পারে না। মানব রচিত কল্পিত কোন মতবাদ পৃথিবীতে স্থায়ী শান্তি দিতে পারে না। তার প্রমাণ হচ্ছে মুসলমানদেরকে আঘাত করা। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আজকে গোটা বিশ্বব্যাপী ইসলাম নিধনের ষড়যন্ত্রের যে অংশ, তারই ধারাবাহিকতায় নিউজিল্যান্ডের মসজিদের হামলা। কি কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
এটা বিচ্ছিন্ন কোনো ঘটনার নাম না। আজকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে বসে আমরা আল্লাহর কোরআন থেকে আমরা দিক নির্দেশনা নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা কি হবে তা জেনে নিয়ে আমরা পথ চলব। কারণ পৃথিবীতে কেউ স্থায়ীভাবে বসবাস করার জন্য আসে নাই। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
ক্ষণস্থায়ী জীবনের সংক্ষিপ্ত সফর, ছিলাম না এসেছি থাকবো না, মনিব ডাক দিলেই চলে যাওয়া লাগবে। কিন্তু আল্লাহ রসুল বলছেন, তুমি জমিনকে যেভাবে পেয়েছো, যখন ছেড়ে যাবে তখন একটু উত্তম ভাবে রেখে যাওয়ার চেষ্টা করিও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তুমি যেভাবে পেয়েছো তার থেকে উত্তম ভাবে রেখে যাও। আমার আপনার ডিউটি আছে, এমনিতে খামাখা সৃষ্টি করা হয়নি। মনে করেছি যে মনে হয় খাওয়া পড়া আর বাচ্চা জন্ম দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে। না, মানব বংশ বৃদ্ধি মহান আল্লাহর পরিকল্পনা না। মহান রব্বুল আলামিনের পরিকল্পনার একটি অংশ হচ্ছে যে পৃথিবী নামক এই জমিনকে নতুন এক সৃষ্টি, নতুন আঙ্গিকে এই জমিনকে আবাদ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে উপস্থাপন করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো তোমার তাসবিহ করি, গুণগান গুণকীর্তন করি, তোমার প্রশংসা করি। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, এমন এক জাতি তুমি বানাবে যারা জমিনে এসে মারামারি করবে, কাটাকাটি করবে, সাফাকুদ্দেমা, রক্ত প্রবাহিত করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা আমার, রব্বুল আলামিন এবার তিনি ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদমকে আমি সম্মানিত করেছি আর অধিকাংশের উপরে তাদেরকে মর্যাদাবান করেছি। যার কারণে আপনারা একটু তাকায় দেখেন, খেয়াল করুন, মানুষ ছাড়া পৃথিবীতে যত কিছু আছে, মানুষ ছাড়া যত সৃষ্টি আছে, প্রত্যেকটি সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন জোর করে হেদায়েতের পথে পরিচালিত করেছে। যত সৃষ্টি আছে সবগুলো আল্লাহ জোর করে ঘাড় ধাক্কা দিয়ে হেদায়েতের উপরে তুলে দিয়েছেন। কিন্তু মানুষের জন্য আল্লাহ তাই করেন নাই। কি ঠিক না ঠিক?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। তোমার রব যদি চাইতেন পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলোকেই উনি এক ধাক্কা দিয়ে সবগুলোকে ইমানদার বানায়া দিতে পারতেন।
সুবহানাল্লাহ।
কি পারতেন কিনা?
পারতেন।
কিভাবে পারতেন? একজন পয়গম্বরের ইতিহাস আপনাদের জানা আছে, ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালামের কওম 7 বছর ইউনুস নবী দাওয়াত দিয়েছিলেন, একটা মানুষ ঈমান আনেনি। উনি জাতিকে রেখে দিয়ে আল্লাহর কাছে বদদোয়া দিয়ে উনি চলে যাচ্ছেন। আল্লাহ পাক বললেন, চলে যেও না, সিগন্যাল দিয়ে দাও 3 দিনের জন্য, যদি ওরা না মানে তখন একটা চূড়ান্ত মেসেজ আসবে। 3 দিন সময় বেঁধে দেওয়া হলো, একদিন, 2 দিন, 3 দিন পার হয়ে যাচ্ছে, জাতি কে শুনে ধর্মের কথা, কথা বলেন ঠিক না?
ঠিক।
মোল্লা মুন্সিরা এরকম আওয়াজ দিতেই থাকে। ইউনুস নবী চলে গেলেন, চলে যাচ্ছেন। ঠিক তৃতীয় দিন আল্লাহর পক্ষ থেকে ফায়সালা এসেছে। ইউনুস নবীর কওমের সংখ্যা ছিল 1 লক্ষ, তার থেকে একটু বেশি। আল্লাহ পাক ওই জাতির উপরে এমন একটা পরীক্ষা চাপায় দিলেন, প্রত্যেকের বাড়ির আধ হাত উপরে আল্লাহর পক্ষ থেকে কালো ঘন মেঘ বাড়ির আধ হাত উপরে এসে স্থির হয়ে গেল। গোটা জাতি প্রত্যেকের বাড়ির সামনে এসে আধ হাত উপরে, এক হাত উপরে এসে মেঘ স্থির হয়ে গেছে, কালো ঘন মেঘ। এই অবস্থা যদি আমাদের হয়ে যেত তাহলে কি হতো বলেন?
মারা যেত একটা।
তাহলে কি আর ইমাম সাহেবকে বলা লাগতো যে আপনারা মসজিদে আসেন? এই অবস্থা দেখলে বাড়ির নারীরা, শিশুরা, যুবক যুবতী কেউ আর পার্কে যেত না, সব মসজিদে ঢুকতো। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীর এই কওমের উপরে একটা লোক ঈমান আনলো না, আল্লাহ রাব্বুল আলামিন তখনই চূড়ান্ত সিদ্ধান্ত পাঠিয়ে দিলেন।
চেঞ্জ হয়ে গেছে, তখন চেঞ্জ চলে এসেছে।
কারণ যেই বুঝে না হিলে তাকে বুঝাও কিসে হিলে।
খিলে খিলে।
তো প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন কিল দেন না, হিল দিয়ে বোঝানোর চেষ্টা করেন। মানুষ যখন বুঝে না তখন আল্লাহ কিলের ব্যবস্থা দেন।
ঠিক ঠিক।
কে ঠিক কিনা?
ঠিক।
এবার ইউনুস নবীর কওম গোটা জাতি এক জায়গায় হয়ে গেল।
ইউনুস নবী নাই, কিন্তু এখন ঠেলায় পড়ে গেছে গোটা জাতি। সবাই মিলে নেতার বাড়িতে গিয়ে বলল, নেতাজি, বাঁচার তো আর কোনো পথ দেখছি না, এখন কি করা যায়? নেতা তখন বলল, টেনশনের কোনো কারণ নাই, চলো আমরা সবাই মিলে খোলা মাঠে যাই। কেউ পোশাক পরবে না, সামান্য লজ্জাস্থান তা ঢেকে নিয়ে বাড়ির বাচ্চা কাচ্চা এমনকি পশু প্রাণী যেগুলো আছে সবগুলোকে সাথে করে নিয়ে এসো, খোলা মাঠে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওরা এখন এসেছে খোলা মাঠে, গোটা জাতি এক মাঠে এসে মিলিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা শুরু করেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীতে একটি মাত্র জাতি ইউনুস নবীর কওম, আল্লাহর আযাব প্রত্যক্ষ করে গোটা কওম একসাথে ঈমানদার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
গোটা জাতি একসাথে ঈমান এনেছে, সেটা হচ্ছে ইউনুস আলাইহিস সালাম এর কওম, অথচ ইউনুস নবী তখন নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি এরকম জোর করতাম পৃথিবীর সব মানুষকে ঈমানদার বানাই দিতে আল্লাহ পারতেন কিনা বলেন?
পারতাম। পারতেন।
আমাদের পারতেন না নাকি?
পারতেন।
পারতেন। তো মহান আল্লাহ পাক বললেন, জোর করলাম না, কারণ হলো মহান আল্লাহ বললেন, বনি আদম আমার সম্মানের, আমার মর্যাদার সৃষ্টি, জোর করব না, রাস্তা শুধু বলে দেব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি রাস্তা বলে দিয়েছেন। ইন্না হাদাইনাহুস সাবিল ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটি রাস্তা বলে দিয়েছি, এক রাস্তার শেষ প্রান্তে জান্নাত, আর একটি রাস্তার শেষ প্রান্তে হচ্ছে জাহান্নাম। দুটাই বলে দিলাম। তুমি যদি এই রাস্তা দিয়ে চলো, এটি হচ্ছে সিরাতে মুস্তাকিম, চলা শুরু করবে, কিন্তু রাস্তাটা অনেক পিচ্ছিল হবে, মোড়ে মোড়ে তুমি যখন রাস্তা দিয়ে চলবে তখন ইসলাম বিরোধীরা পদে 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 তোমাকে বাধা দেবে।
তুমি যেতে পারবে না। তারপরেও আল্লাহ পাক বললেন, তোমাকে এমন ব্যবসা বলে দিব, লাভজনক কল্যাণকর এক বিজনেসের সংবাদ বলে দেব আমি। যদি তুমি ইমানের বলে বলিয়ান হও, তাহলে এই রাস্তার মোড়ে মোড়ে যত ব্যারিকেড রাখা আছে সব ব্যারিকেড গুলো ভেঙে তছনছ করে তোমাকে ওই সিরাতে মুস্তাকিমের পথ পাড়ি দিতে হবে। যদি তুমি পাড়ি দিয়ে যেতে পারো, তাহলে তুমি শেষ মঞ্জিলে আল্লাহর জান্নাত পাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এখন এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাকে। এই রাস্তা দিয়ে চললে শেষ প্রান্তে জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আরেকটা রাস্তা আছে এদিক দিয়ে, এটা দিকে যখন আপনি চলবেন, রাস্তাটা খুব আকর্ষণীয়, খুব মজাদার। যখন চলবেন প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনাকে শুধু হাতছানি দিয়ে ডাকবে, আসো তুমি শরাব পান করে যাও, আসো তুমি গাঁজা খেয়ে যাও, আসো তুমি হিরোইনের প্যাকেট নিয়ে যাও, আসো তুমি ইয়াবা নিয়ে যাও। এক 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 করে আপনাকে ডাকবে আর বলবে, আসো তুমি উন্মত্ত, তুমি উলঙ্গ হয়ে যাও, তুমি নাচের আসরে গানের আসরে যাও। এ রাস্তা দিয়ে আপনি যখন চলবেন, তখন প্রত্যেকটা মোড়ে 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 আপনি শুধু আনন্দদায়ক এই জায়গাগুলো আপনি দেখতে পাবেন, খুব আকর্ষণীয়। কিন্তু এই পথ দিয়ে চলতে চলতে যখন শেষ প্রান্তে যাবেন, তখন আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহর জাহান্নাম।
ঠিক।
এটার শেষ প্রান্তে কি? আর এটার শেষ প্রান্তে কি?
জান্নাত।
এই রাস্তা দিয়ে যখন চলা শুরু হলো, তখন।